করিম, জনাব পেয়ার আহমেদ সাহেবের ফ্যামিলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ও মাওলাই করিম, তার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, মাওলা তার কবরকে জান্নাতের সুউচ্চ আলা মাকাম দান করেন। মাওলা তার ফ্যামিলি, তার ছেলে সন্তানদেরকে আপনি কবুল করে নেন, তার স্ত্রীকে কবুল করে নেন, তার মনের নেক আশাকে কবুল করে নেন।
اللهم آمين.
ও মাওলাই করিম, এই কোম্পানির বেশি বেশি কাজ করার আমাদের তৌফিক দান করেন।
اللهم آمين.
মাওলাই করিম, আমাদের সকলকে বেশি থেকে বেশি হালাল উপার্জন করার তৌফিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন।
اللهم آمين. اللهم آمين.
মাওলা এখানে যারা হুফাজে কেরাম উপস্থিত, মাওলা তাদেরকেও কবুল করে নেন। ও মাওলাই করিম, পরস্পর পরস্পরের ভালোবাসা তৈরি করে দেন।
اللهم آمين.
ও মাওলা ঝগড়াঝাটি মাওলা এগুলো থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করেন।
اللهم آمين.
ও মাওলা ছোট্ট জীবন পৃথিবীতে আছে, একদিন চলে যাব, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ধোকায় পড়ে মাওলা কত অন্যায় অপরাধের সাথে জড়িত হয়ে যায়।
اللهم آمين.
মাওলা শয়তান তো আমাদেরকে খারাপ বানানোর জন্য সবসময় চেষ্টা।